তো এইটা হচ্ছে রাখিরা দিয়েছে, রাখি, অর্পিতা দি, তারপরে হচ্ছে যে কে কে দিয়েছে, দোলা, আর কে ছিল, রাখি, অর্পিতা দি, দোলা, আর ওই মনে হয় ওই বোনকে। তো রাখি, অর্পিতা দি, দোলা, ওরা সবাই মিলে এই গিফটটা আমায় দিয়েছে, এইগুলো মানে এইগুলো, যেটা আমার মা এতটা খুশি হয়েছে কি বলবো তোমাদেরকে, দারুণ খুশি হয়েছে। এটা পরে দেখা যায়, এটা আরেকটা গিফট আরেকজন দিয়েছে, এটা দেখাচ্ছি পরে। তো এই দেখো একটা সুন্দর পিতলের হচ্ছে হাঁড়ি, পিতলের হাঁড়ি রয়েছে সুন্দর একটা পুজোর জন্য। আর রয়েছে কি ভালো ভাই, thank you. মানে আমার মা যা খুশি হয়েছে না কি বলবো। এই যে পিতলের কুলো হাঁড়ি, তারপরে একটা থালা, এই থালা আমার বাড়িতে অনেক রয়েছে, খুব সুন্দর, দারুণ। আর একটা বড় কড়াই, এত বড় কড়াই, জাস্ট দেখো তোমরা, এত বড় একটা কড়াই রয়েছে, এত বড় কড়াই। আর হচ্ছে খুন্তি ঠাকুরের জন্য। Thank you so much. এইগুলো আমার মায়ের সবচেয়ে পছন্দ হয়েছে। সব কটা গিফটের মধ্যে মাকে যদি বলো যে কোন গিফটটা বেশি ভালো লেগেছে, বলবে যে এগুলো। Thank you.